Hi friend, good morning, welcome back to my channel M S Lifestyle. আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। আর দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি ব্রাশ করতে লেগে পড়েছি। আর ব্রাশ যখন করছিলাম তখনই আমার হাজব্যান্ড আমাদের ঘরের সামনে একটা গাছ ছিল, সজনে গাছ, সেই সজনে গাছের ডালটা কেটে দিচ্ছিল। বলছিল আর সজনে গাছের ডালগুলো রাখা যাবে না, কারণ এখন যদি না কাটি তাহলে আর নতুন ডাল গজাবে না, সেই জন্যই ডালটা কেটে দিল। আর আমি না করছিলাম কাটতে, কারণ এই সজনে শাক মানে ভাজতে গেলে না অনেক টাইম লাগে, মানে বাছতে গেলে সজনে শাকটা। সেই জন্য বলছিলাম যে দুদিন পর কাটো, দুদিন পর কাটো। তার যেহেতু রবিবার, মানে কালকে রবিবার ছিল, তাই রবিবারের দিনই কেটেছে। ছেলের যেহেতু স্কুল ছিল না, আর ওই শাকটা বাছতে অনেকটা টাইম লাগে, সেই জন্য রবিবারের দিনকাই ও সকালবেলা কেটে দিয়ে তারপরে কাজে গেছে। আর আমি তারপরে হচ্ছে সজনে শাকগুলো যেগুলো মানে ভাজা খাওয়ার মতো কচি কচি পাতাগুলো সব ভেঙে নিয়েছি, আর বাকি ডালটা নিয়ে আমাদের ঘরের এক সাইডে আমি রেখে দিয়েছি। তারপরে শাকগুলো রান্নাঘরে রেখে দিয়ে চলে এসেছি কলপাড়ে। কলপাড়ে বাসি হচ্ছে থালা বাসন এগুলো মেজে নেব। মেজে ধুয়ে নিয়ে আমি রান্নাঘরে রেখে চলে এসেছি। আর তারপরে হচ্ছে উঠোনটাও আমি ঝাড় দিয়ে নিয়েছি। আর দেখো কি সুন্দর রোদ উঠেছে, রোদ উঠেছে কিন্তু আজকে কিন্তু মেঘলা মেঘলা ওয়েদারই আছে, কারণ খুব একটা যে চড়া রোদ ওঠেনি। তা জামা কাপড় মেলে দিই, কারণ আমার প্রতিদিনের ডিউটি জামা কাপড় মেলতেই হবে। আর সব কাজের থেকে ছুটি থাকলেও একদিন না একদিন জামা কাপড় কাচার থেকে আমার ছুটি নেই, কারণ আমার ছেলের জন্য প্রত্যেক দিনই কাচতে হয়, বা হাজব্যান্ড কাজে যায়, জামা কাপড়গুলো প্রত্যেক দিনই কাচতে হয় আমার। তা কেচে ধুয়ে মেলে দিলাম, দেওয়ার পর খিদেও পেয়ে গেছে, সেই জন্য একটু দেখো ছাতু গুলিয়ে নিচ্ছি, ছাতুর শরবত, এটা আমি খেয়ে নেব। আর আমার ছেলে কিন্তু খেয়েছে ভাত। আমার ছেলে জল দেওয়া ভাত খেতে খুবই ভালোবাসে। তা ওকে বলছিলাম বাবু ছাতু খাবি, আর যেহেতু আজকে স্কুল নেই তাই জন্য ও বলছে না মা আমি ওই ভাতটাই খাবো, আর খেতে খুব ভালোবাসে, জল দেওয়া ভাতটাই খেয়ে নিয়েছে। আর আমার হাজবেন্ড তো না খেয়ে কাজে গেল। বারবার করে বললাম যে তুমি ভাত খেয়ে নাও, আমি আর ছেলে হচ্ছে অল্প করে ভাত রান্না করে নেবো ওখানে প্রেশারে। তা বলছে না আমার আজকে ভালো লাগছে না খেতে। তা কী করবো, হচ্ছে যেহেতু ভাতগুলো রয়েছে আর নষ্ট করবো, সেই জন্য আমি একটু ছাতু খেয়ে নিলাম, ছেলে ভাতগুলো খেয়ে নিল। আর বাড়িতেই আছে যেহেতু ছেলে, আমি তাড়াতাড়ি রান্না করে আবার দুপুরে খাইয়ে দেবো। তারপরে দেখো সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি স্নান টান করে ঘরে চলে এসেছি। ঘরে এসে এবার চুলটা ভালো করে আঁচড়ে নিয়ে সিঁদুর টিঁদুর পরে নিয়ে আমি আবার পুজো দিয়ে নেব। তারপরে যাব রান্নাঘরে, কারণ রান্না করতে হবে। আমার হাজব্যান্ড আবার কাজে গেছে, যেহেতু সকাল থেকে না খেয়ে কাজে গেছে, আর যা গরম পড়ছে এই গরমের মধ্যে না খেয়ে কাজ করছে, তাই আমি তো তাড়াতাড়ি রান্না করতে হবে। ও যেহেতু দেড়টার মধ্যে বাড়ি চলে আসে, ওকে আবার খেতে দিতে হবে। তো সেই জন্য দেখো পুজো দিয়ে নিয়ে আমি চলে যাব একেবারে ডাইরেক্ট রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে রান্নাটা বসিয়ে দেবো। আর বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত, আর এইদিকে দেখো সজনে শাক আমি বেছে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে এবার সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই শাক ভাজাটা কিন্তু দারুণ হয়েছে খেতে, যেহেতু আমার একদম বাড়ির গাছের শাক, এই শাক তো মানে তুলনা হয় না। আর এদিকে দেখো আলু কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, লঙ্কা এগুলো কেটে নিয়েছি। এটা হচ্ছে আলুর তরকারি হবে, ডিমের ভুজিয়া করে দুটো ডিমের আমি ভুজিয়া বানিয়ে নিয়েছি। আর আলু কেটে নিয়েছি যেটা, সেই আলু দিয়েই তরকারি হবে। এই তরকারিটা খেতে খুব টেস্ট লাগে, আমি মাঝে মাঝেই বানিয়ে খাই। তাই তোমাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করি কিভাবে এই আলুর তরকারিটা করবে। কড়াই প্রথমে সর্ষের তেল দিয়ে নিতে হবে, তার মধ্যে কালো জিরে ফোড়ন দিতে হবে। আর আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আলুটা ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে মানে ভাজা ভাজা করে নিতে হবে। আর একটু জিরের গুঁড়ো যদি দিতে পারো, যেহেতু ডিম দিয়েছি তো একটু জিরের গুঁড়ো আর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি হচ্ছে আলুর তরকারিটা। আর ঝোলটা যখন ফুটে পুরো আলু টালু গলে গেছে তখনই কিন্তু ডিমটা আমি দিয়েছি। তো এইভাবে একবার বানিয়ে খেয়েও খুব ভালো লাগে খেতে। আমাদের তো এইভাবে করি, আমার ছেলেও খুব ভালোবাসে, হাজব্যান্ডও খুব ভালোবাসে। মাঝে মাঝে আমরা এরকম রেসিপি করে খাই। তা দেখো আমার রান্নাবাড়া কিন্তু কমপ্লিটই হয়ে গেছে। তোমাদেরকে একবার আমি দেখিয়ে দিই আমি কী কী রান্না করেছি। হাঁড়িতে রয়েছে দেখো একেবারে গরম গরম ভাত, আর আর এদিকে দেখো যেই সজনে শাক ভাজা করেছিলাম সেই সজনে শাকটা দেখো যে কী দারুণ হয়েছে খেতে, অসাধারণ হয়েছে। নিজে ভেজেছি বলে বলছি না, খুব ভালো লাগে আমার খেতে। আর এই যে আলুর তরকারি। এবার রান্না বাড়া কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করে নেবো। ছেলের ভাতও বেড়ে নিয়েছি, আর আমিও এই যে বসে পড়েছি, আমার হাজব্যান্ডও বসে পড়েছে, তিনজনে মিলে আমরা খাওয়া দাওয়া করে নেব। আর তারপরে দেখো একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় সন্ধ্যার টিফিন নিয়ে আমরা বসে পড়েছি তিনজনেই, কী কী খাবো।
ও সস খাবে বললো, নিয়ে এসছি হচ্ছে পিস রুটি, তাও আবার ব্রাউন কালার, সেটা দেখাচ্ছি খুলে।
এই রুটিটা খুব সুন্দর লাগে খেতে।
আর নিয়ে এসছি কিষান সস। ছেলে আবার মানে রুটির সঙ্গে আবার সস দিয়ে একটু দুটো রুটি একসঙ্গে দিয়ে খায়। আর ওরা খাবার নিল, আর বললো লাড্ডু নিয়ে আসতে, লাড্ডু নিয়ে এসছি। দেখাও কালারটা কি আছে,
কি সুন্দর কালারটা।
এই যে ব্রাউন কালার।
এই তো এইটাই,
ওইটাই তো। ও রেড কাউ, ওই জন্য
এটা ব্রাউন কালার আর সাদা।
তা সন্ধ্যাবেলা এসে খুব খিদে পেয়েছে, তা খেয়ে নিই।
লেখা রয়েছে রেড কাউ।
তিনজনে মিলে সন্ধ্যের টিফিন আমরা খাচ্ছি আর একটু গল্প করে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড তো সারাদিন বাড়িতেই থাকে না, ও কাজে থাকে। আর দুপুরবেলা শুধু একবার খেতে আসে, মানে খেয়ে নিয়েই চলে যায়, একটা মিনিটও দাঁড়ায় না।
আর আসার সাথে সাথেই ভাত দিয়ে দিই, খেয়ে চলে যায়। তা তাই তো একটু গল্পও করতে পারি না, সেই জন্য সন্ধ্যাবেলার দিকটা একটু টাইম পাই আমরা, সেই জন্য দেখো গল্প করে নিচ্ছি। আর ছেলেকে দেবো খেতে, তাই ছেলেকে বললাম বাবু একটু গামছাটা কোলের মধ্যে পেতে নিয়ে খাও, নাহলে যে গুঁড়ো পড়বে খাটে, সেই জন্য ছেলেকে বললাম। তা আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো। আর এই রুটি সাথে সস লাড্ডু কিন্তু একদম জমে গেছে। সন্ধ্যার টিফিনটা খুব ভালো লাগে এভাবে খেতে, আমরা মাঝে মাঝেই খাই এরকম টিফিন। তা তোমাদের সাথে টিফিন খাচ্ছি আর গল্প করছি, আর ভয়েসটা আমি পরে দিয়েছি, প্রচুর আওয়াজ হচ্ছে।
তিনজনাই নিয়ে নিয়েছি সস দিয়ে আর লাড্ডু দিয়ে এখন খেয়ে নিয়ে নিয়ে জলটাল খাবো। সন্ধ্যার টিফিনটা আজকে জমে গেছে। অনেকদিন পর রুটি খেলাম, কারণ আমার হাজবেন্ড নিয়ে আসে না বেশি, হয়তো একটু কম নিয়ে আসে, কারণ গরম পড়েছে তো, এখন রুটি ফুটি খেলে একটু পেটটা যদি আবার গন্ডগোল হয়, তাই না? তাই রুটিটা একটু কম খাই, কিন্তু অনেকদিন পর পরই ভালো লাগে খেতে, ওই ঘন ঘন অত ভালো লাগে না।
ওই
ভিডিওতে ভয়েস দিতে প্রচুর অসুবিধা হচ্ছে বন্ধুরা, দিনের বেলাও ডাইরেক্ট ভয়েস দিয়ে ভিডিও করতে পারছি না আমি, আর পরে ভয়েস দেবো সেটাও করতে পারছি না, একটু মানিয়ে নিও।
আমি বাজারে গেছিলাম, আর আমার ছেলে আমার সঙ্গে বাজারে গেছিলো। গিয়ে আমি একটু চা খেলাম, আর ছেলেকে বললাম তাহলে চায়ের দোকানে গেছিলাম, ওকে একটু দুধ দিলাম, আর উষ্ণ গরম দুধ দিল গ্লাসে করে। চায়ের দোকানে কাকিমাকে বললাম, তা দিল ওকে। আর একটা বিস্কিট দিয়েছিলাম, ওটাই খেলো। আর বাড়িতে আমার খাবার নিয়ে এসেছি।
আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর তোমরা সবাই লাইক করো, কেউ কিন্তু লাইক করছো না, তোমাদের একটা লাইক কিন্তু আমার ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করো তোমাদের আত্মীয় স্বজনদের মধ্যে, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর তোমাদের এই ভালোবাসার জোরেই কিন্তু আমি ভিডিও নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো। তা দেখো সন্ধ্যাবেলার টিফিন তো আমাদের কমপ্লিট, আর হচ্ছে রাতেও আমাদের খাওয়া দাওয়া করে নেবো একই মেনু। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আমি প্রতিদিন সকাল নটার মধ্যে ভিডিও ছাড়ি। তা বন্ধুরা তোমরা সবাই কিন্তু ভালোবেসে আমার ভিডিওটি দেখো আর আমাকে উৎসাহ দিও ভিডিও করার আরও। তোমাদের জন্যই কিন্তু আমি ভিডিওটি আরও করার চেষ্টা করছি। আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি সেরকমই করার চেষ্টা করব। তা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, তোমাদের সবাইকে জানাই বাই।